ইমন ভাই, যাই করো ভিক্ষা করো নাকি যাই করো, তুমি মোটা রিয়াদ বাইরে
মোটা রিয়াদ না, মোটা বিজয়।
Mota Bijay রে এক লাখ টাকা দিয়া যাও, না দিলে।
আচ্ছা ভাই, আপনি ইমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন। মোটা বিজয়
বলতে চাই যে এটা ইমন ভাই এক ফার্স্ট হইছে, এটা বাজিটা ধরা ঠিক হয় নাই, কারণ বাংলাদেশ কখনোই জিতার চান্স নাই, কারণ ইন্ডিয়া অনেক ভালো, ঠিক আছে। আর আমি ইমন ভাইকে বলতে চাই যে মোটা বিজয় দাদার টাকাটা আপনি দিয়া দেন।
ইমন ভাই, আপনি যদি টাকা না দেন মোটা বিজয়ের, আমার উপরে কিন্তু প্রেশার হইতেছে। আমি কিন্তু এই যে আমার টিম, আমার টিম নিয়ে এবং সাথে থাকবে বাস, আমি কিন্তু সিলেট আসবো আপনার কাছে এক লাখ টাকা মোটা বিজয়কে দেওয়ার জন্য। অবশেষে ইমন ভাই, তোমারে কত কওয়া কইলাম তুমি এই ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করিও না, মোটা বিজয়ের সাথে বাজি দড়িও না, কিন্তু তুমি তুমি আমার কথা শুনছো না। গরিবের কথা কি হয়, বাসি হইলে সত্যি হয়, আর এখন তাই হয়েছে। তুমি একে একে কতবার চ্যালেঞ্জ নিছো ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ান ক্রিকেটের বিপক্ষে একবারও পারছো? তোমার কি লজ্জা শরম সব কি ওই ফারাক্কার বাদের পানির সাথে কি বাইসা গেছে নাকি রে ভাই? হ্যাঁ, দুধ দিয়ে গোসল করলা, গোবরের পানি দিয়ে গোসল করলা, অবশেষে ভিক্ষা করলা, মাথা নেড়া করলা, এখন এক লাখ টাকা বাজি ধরে তুমি আটকে গেলা। তুমি শুধু এক লাখ কিছু না, আমাদেরকে আটকাইছো। হ্যাঁ, তুমি কি আর কোনো টিম পাইলা না বাজি ধরার জন্য? কিরে ভাই, ইন্ডিয়ান ক্রিকেটের সাথে তুমি কিনলে গিয়ে তুমি বাজি ধরো বলো? হ্যাঁ ভাই, আপনাদের সবাইকে তো বলছি। ইমন ভাই দেখেন, ভাইদের মতামতটা আপনি শুনেন, এই ইন্ডিয়ান ক্রিকেট ক্রিকেটের বিপক্ষে বাজি ধরা কি ঠিক হয়েছে?
না ভাইয়া, ঠিক হয় না এটা।
ইমন ভাই পুরাটাই ভুল হয়েছে, বাজি ধরাটা ঠিক হয় নাই, ঠিক আছে।
ইমন ভাইয়ের ভুল হয়েছে না?
বাংলাদেশের মানুষের আর বদনাম করা,
বদনাম করা হচ্ছে,
বদনাম করা না,
জি জি মানুষের
পুরোটাই বদনাম করা হচ্ছে, এটা কিন্তু সম্ভবই না। এটা যেন জিতবো, এটা খেলাটা কেমনে হবে?
ঠিক আছে। অসম্ভব, অসম্ভব।
এক লাখ টাকার জন্য মোটা বিজয়ের ফেসবুকে ঢুকতে পারি না। ফেসবুকে ঢুকলে হৃদয় ভাই টাকা নিয়ে দেও ইমনের, হৃদয় ভাই ইমনের, ইমন যদি এক লাখ টাকা দিতে নাই পারে, ওই চ্যালেঞ্জ কেন ধরছিল? ইমন ভাই, আপনি যদি টাকা না দেন মোটা বিজয়ের, আমার উপরে কিন্তু প্রেশার হইতেছে। আমি কিন্তু এই যে আমার টিম, আমার টিম নিয়ে এবং সাথে থাকবে বাস, আমি কিন্তু সিলেট আসবো আপনার কাছে এক লাখ টাকা মোটা বিজয়কে দেওয়ার জন্য। তো ভাই প্লিজ ইমন ভাই, বাস এবং আমার বাস এবং আমার এই পার্টি নিয়ে আমি আপনার কাছে আসতে চাই না, কারণ আপনার মান সম্মান মানে আমার মান সম্মান। আপনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তো আপনি ভাই ইন্ডিয়ান ভাই, বাস ফেলে দেন সবাই, বাস ফেলে দেন, বাস ফেলে দেন, বাস ফেলে দেন। তো ইমন ভাই প্লিজ ভাই, হাত জোর করে বলি, এই মোটা বিজয়ের টাকাটা ইমন ভাই আপনি দিয়ে দেন ভাই প্লিজ। আপনি দেখলেন তো ইন্ডিয়ানরা সবাই আজকে একত্র হয়ে গেছে, একতা হয়ে গেছে। আজকে সবাই একটাই কথা, সবার একটাই কথা, মোটা বিজয়ের এক লাখ টাকা দাও, মোটা বিজয়ের এক লাখ টাকা দাও। দেখেন এক লাখ টাকা যদি আপনি মোটা বিজয়কে দেন, ইন্ডিয়ার সবাই কিন্তু পাবে না, যারা যারা কমেন্টস করতেছে। কিন্তু সবাই দেখেন আজকে বিনা স্বার্থে, বিনা স্বার্থে শুধুমাত্র মোটা বিজয়কে ভালোবাসে সবাই আজকে এক হয়ে গেছে। সবাই কথা একটাই সবার, এক লাখ টাকা বা মোটা বিজয় দাদাকে এক লাখ টাকা দিয়ে আপনি আমাদেরকে উদ্ধার করেন, এই দেশের সম্মান রক্ষা করেন, আমাদের সম্মান রক্ষা করেন। বাংলাদেশ ক্রিকেট টিমের যন্ত্রণায় বাঁচি না, এখন মাঝখানে আবার আপনি যন্ত্রণা দিতেছেন। ভাই আপনারা কি বলেন, টাকাটা দিয়ে দিলে তো ভালো হয়।
ইমন ভাই, যাই করো ভিক্ষা করো নাকি যাই করো, তুমি মোটা রিয়াদ বাইরে
মোটা রিয়াদ না, মোটা বিজয়।
Mota Bijay রে এক লাখ টাকা দিয়া যাও, না দিলে
আচ্ছা ভাই, আপনি ইমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন। মোটা বিজয়।
বলতে চাই যে এটা ইমন ভাই এক ফার্স্ট হইছে, এটা বাজিটা ধরা ঠিক হয় নাই, কারণ বাংলাদেশ কখনোই জিতার চান্স নাই, কারণ ইন্ডিয়া অনেক ভালো, ঠিক আছে। আর আমি ইমন ভাইকে বলতে চাই যে মোটা বিজয় দাদার টাকাটা আপনি দিয়া দেন, আপনার আমাদের দেশের একটা সম্মান আছে, আপনিও বাঙালি, আমাদের আমরাও বাঙালি, ঠিক আছে, আমাদের দেশের একটা সম্মান আছে। আপনি যত তাড়াতাড়ি পারেন, যেভাবে হোক ভিক্ষা করেন, যেটাই করেন না করেন, আপনি জলদি টাকাটা দিয়া দেন, এটাই আমার বলার, আর কোনো কিছু বলার নাই।
এটাই বলতে যে ভাই টাকাটা যদি দিয়ে দিতে চান ভালো হইতো, কারণ আমরা তো বাঙালি মানুষ, এগুলা করার ঝামেলা করার দরকার নাই। টাকা দিয়ে দিলে মোটা বিজয় ভাই টাকা যদি দিয়ে দিতে চান খুব ভালো হইতো, খুশি হইতাম সবাই আমরা।
আমি ইমন ভাইয়ের উদ্দেশ্যে এটাই বলতে চাই, মোটা ভাই মোটা মিজনের টাকাটা দিয়ে এটাই।
আচ্ছা, তো এখানে তো মোটা বিজয়ের আর কোনো অপরাধ নাই। মোটা বিজয়ের কোনো অপরাধ আছে?
না না না, এটা কোনো অপরাধ নেই,
না না, কোনো অপরাধ নাই।
মোটা বিজয়ের তো কোনো অপরাধ নাই। আজকে যদি চ্যালেঞ্জ যেহেতু করছে, যদি বাংলাদেশ জিততে যেত বলা যায় না, তাহলে কিন্তু মোটা বিজয়ের কিন্তু এক লাখ টাকা
করছে জিততে যাইতো, টাকাটা দিতে হইতো,
বাংলাদেশ
অবশ্যই দিতে হইতো, আমরা চাপ দিতাম, অবশ্যই দিতে হইতো।
ইমনকে দিতে হতো না। আমরা তখন আমরাই বলতাম, এই মোটা বিজয়
টাকা কেন দিবি না,
টাকাটা দিয়ে দে, কেন দিবে না?
টাকা দে, তুই টাকা যদি নাই দিতে পারস
তাহলে কেন বাজি ধরবি,
ইন্ডিয়া থেকে ধরে নিয়ে আসবো।
কেন বাজি?
কেন বাজি ধরবি?
কেন বেদ ধরবি?
আমরা আমরা তখন মোটা বিজয় থেকে টাকা আনার জন্য ইন্ডিয়াতে গিয়ে পাসপোর্ট ভিসা লাগাই দিতাম,
ইন্ডিয়া থেকে ডাইরেক্ট ফ্লাইটে উঠে যাইতাম, বিমান চালু করে
অবশ্যই লাগাইতাম, আমরা পাসপোর্ট বিমানে যাইতাম,
এক
দিতাম এখন।
না হয় লঞ্চে চলে যাইতাম।
লাখ এক লাখ এক লাখ টাকার জন্য এক বিলিয়ন টাকা খরচ করতাম,
খরচ করতাম, তবুও টাকা আনতাম।
টাকা আনতাম অবশ্যই।
বাইরে ইমন ভাই আজকে দেখতেন যদি আপনি এক লাখ টাকা উইন হইতেন, মোটা বিজয় যদি হেরে যাইতো, এতক্ষণে দেখতেন আমরা পাসপোর্ট ভিসা লাগাই লাগাইতাম ইন্ডিয়াতে চলে যাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতাম।
তো ভাই ভাই প্লিজ দয়া করে মোটা বিজয়ের টাকাটা দিয়ে দেন এবং আমাদেরকে রক্ষা করেন।
রক্ষা করেন।